हमको तुमसे प्यार है, टक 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 टक, जिया बेकरार है, टक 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 टक, आजा मेरी बुलबुल, टंग ना बुलबुल, टंग टंग डंग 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 डंग, तेरा इंतजार है, टंग डंग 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 डंग। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি জানি তোমরা আমার থেকে মারু রিলেটেড ভিডিও পাওয়ার জন্য ভীষণ পরিমাণে অপেক্ষা করো, তো চলে এসেছি। কি ভেবেছো? বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, না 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 না, ওয়া থু, না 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 না। এইটা হচ্ছে আমার কি বলতো, মানে খুব চুলকাচ্ছিল তো, তাই আমি একটুখানি আঁচড়ে দিচ্ছি, ভালো করে আঁচড়ে দিচ্ছি। তো তার জন্য আমি কখনোই দিকভ্রষ্ট হয়ে আমার কন্টেন্টকে ইগনোর করব না। এরা কারা যারা কিনা আমাকে দিকভ্রষ্ট করবে? এরা কারা যারা কিনা আমাকে থামাবে? এরা কারা যারা কিনা আমাকে গর্তে ঢুকাবে? এরা কারা? এরা আমার পেছনে পড়ে রয়েছে। সুতরাং হ্যাঁ, বুঝতেই পারছো, এরা দিবাস্বপ্ন দেখছে, কিছু কিছু নোংরা দিবাস্বপ্ন দেখছে। তো দেখতে থাকুক, আমি তাদেরকে লাথি মেরে দিবাস্বপ্ন তাদের ভেঙে দেবো, লাথি মেরে দিবাস্বপ্ন ভেঙে দেবো। আর আজকে তো আমার এই চ্যানেলের কমিউনিটি পোস্ট তো তোমরা দেখেইছো, দুইখানা কমিউনিটি পোস্ট দিয়েছি, যেখানে কিনা আমার সাথে সাথে আরও বেশ কয়েকজন, হ্যাঁ, লাথি মারছে, মরকটের মুখ বরাবর, থুতনির বরাবর একেবারে এমন লাথি মারছে, ওই দাঁত তো এমনিতেই মানে কেমন সে তো দেখো, কথা বলে বুড়ো দাদুদের মতন, আরও অবস্থা করুণ করে দিচ্ছে, কেরোসিন করে দিচ্ছে। যারা কিনা এই চ্যাট জিপিটির মাধ্যমে আমার সঙ্গে জীবনে কথা বলতে বলেনি, আমার নাম্বারও তাদের কাছে নেই, অথচ তারা কত সুন্দর চ্যাট বের করে দিচ্ছে। এটা করে তারা কি করেছে? এটা করে তারা মরকটের মুখ বরাবর লাথি মেরেছে। তোর সত্য উদ্ঘাটন, তোর সত্য উদ্ঘাটনের 116, 116। তো এরকম হতেই থাকবে, সত্যকে কেউ চাপা দিয়ে রাখতে পারে না। আর সেই সত্য উদ্ঘাটন এর মতন নরকের কীট করবে, যার কিনা জন্মটাই নরকে, যার কিনা কর্মটাই নরক, সে করবে সত্য উদ্ঘাটন। ওই তো দর্শকরা সত্য উদ্ঘাটন করে মুখে লাথি মেরে দিয়েছে। ঠিক আছে, চলো, তোমরা সবসময় মানে কি বলবো, আমার কাছ থেকে মারু রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকো। তো চলে এসেছি গতকালকের ভিডিওটা নিয়ে, মারুর গতকালকের ভিডিও নিয়ে এখন এই ভিডিওটা করব। আর আজকে যে ভিডিওটা করেছে সেটা এখনও দেখা হয়নি, সেটা দেখি না, ইচ্ছে করে দেখি না। কেন বলো তো? কারণ ওইটার থেকে টপিকটা যদি এদিকে চলে আসে সেই কারণের জন্য। এটা আগে ক্লিয়ার করে নিই, তারপরে আজকেরটা দেখবো। যদি দেখি আজকে সেরকম করার আছে তাহলে অবশ্যই কন্ট্রোভার্সি করব। তো গতকালকের ভিডিওটা শুরুর থেকে শুরু করি, বিশাল বিশাল ইম্পর্টেন্ট টপিক রয়েছে, কন্ট্রোভার্সি করার মতন দারুণ টপিক রয়েছে। তো চলো শুরু করি। প্রথমে কি দেখলাম, একেবারে কলপারে বসে বাঙন মাছ নিয়ে বাঙা ভাঙি করতে বৈশা পড়ছে, ঠিক আছে? তো বলছে, মাছ আমি সেরকম করতে পারি না, দেখো, এখনকার দিনে মানুষেরা না অনেক কিছু পারে না, ফাউ বলে লাভ নেই। এখনকার দিনে মানুষেরা অনেক কিছু পারে না। আমি সব রকমের মাছ করতে পারি, জ্যান্ত মাছ আমি ভয় পাই। জ্যান্ত মাছ ছাড়া যেটা কিনা ঘরে কাটা যাবে, আবার এবার ধরো 5 কিলোর মাছ এনে আমাকে বললো কাটো, সেটা তো আর হবে না। তো সেই কারণে বলছি, যেগুলো কিনা ঘরে ডেলি বেসিসে রান্না হয় সেই সব রকমের মাছ কাটতে পারি, জ্যান্ত মাছও কাটতে পারি আমি। বাট জ্যান্ত মাছ আমি ধরি না, আমার ভয় লাগে, মারাত্মক পরিমাণে ভয় লাগে, আমার হাত ফাত কেটে ফেলবো আমি, ওই ভয়ের কারণে আমি ধরি না। এছাড়া আমি সব রকমের মাছ, ছোট থেকে ছোট মাছ, বড় মাছ, যেগুলো কিনা বাড়িতে রান্না হয় ন্যাচারালি, সেগুলো কিন্তু আমি করতে পারি। এইবার মারু নিজেকে সংসারী বলে, মারু মোটামুটি সংসারের কাজ পারে, যদি না পারতো তাহলে কিন্তু এতদিন খেয়ে পরে বেঁচে থাকতে পারতো না, এটা তো বড্ড স্বাভাবিক কথা। কিন্তু এই যে মারু যে কাজ করছে, আর তার এই কাজ যতটা না কাজ করছে তার হাজার গুণ বেশি বলছে ওর বর। হ্যাঁ, মারু কত কাজ করে, মারু কত কাজ করে, মারু ভীষণ কাজের মেয়ে। আমি বুঝি না এত তেল মারার কি আছে? হ্যাঁ, এত তেল মারার কি আছে? মানে ইনকাম করছে সেটা তো তোর পিছনেই ঢালছে, তোর পরিবারের পেছনেই ঢালছে, তোর ফুটানির পেছনেই খরচা করছে, এক পয়সা তো তার নিজের বাবা মাকে দিচ্ছে না। তাহলে তারপরে কিসের জন্য এত তেল মারছিস? এমনিতেই তো তোদেরকে দিচ্ছে, তোদের সঙ্গে মানে ইয়ে করছে, তোদের উপরে খরচা করছে, তাতেও হচ্ছে না। মানে আমি ভাবছি যে তেল মারার সীমা নেই। ভাই, আমরাও বিয়ে করেছি, তোমরাও বিয়ে করেছো, আমরাও সংসার করছি, আমাদের স্বামীও আমাদেরকে ভালোবাসে, তাই বলে ক্যামেরার সামনে এইরকম আতকেলেপনা, এইরকম মানে মানে অসভ্যের মতন বারবার বলা, মানে বিশ্বাস করো প্রশংসা জিনিসটা আলাদা, আর বারবার তেল মারা সেই জিনিসটা কিন্তু আলাদা। এই মারুর বর মারুকে নিয়ে ক্যামেরার সামনে যে আদিক্ষেতাগুলো করে না, এটা মানে শুধু আদিক্ষেতা নয়, এটা হচ্ছে তেল মারা, বউকে তেল মারছে। কারণ ওরা যা ইনকাম করে, ওদের যা খাওয়া দাওয়া, ওদের যা অবস্থা, তাতে করে স্বপ্নেও ভাবেনি যে এইরকম ইনকাম করা একটা বউ পাবে। আর তার ইসেতে, তার দৌলতে এত ফুটানি মারতে পারবে, এত ফুটানি মারতে পারবে, যার কিনা গার্লফ্রেন্ডকে 200 টাকা ফোনে রিচার্জ করে দেওয়ার মতন টাকা যার থাকে না, সে যখন দেখে বউ ওয়াশিং মেশিন কিনছে, বউ আলনা কিনছে, বউ এটা কিনছে, বউ সেটা কিনছে, বউ এত কিছু খাওয়াচ্ছে, তখন তার চোখ কটকট করবেই। আর তখন সে চাইবেই বউকে সব রকমভাবে তোল্লাই দিয়ে রাখার, বুঝতে পেরেছো তো? সেটা করছে যে তোল্লাই যে দিচ্ছে, তেল যে লাগাচ্ছে না, সেটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে, যেটা কিনা টলারেট করার মতন না, যেটা কিনা প্রচণ্ড ইরিটেটিংও লাগছে যে এইরকম কি কেউ করে, এইরকম ছ্যাঁচড়ামো কেউ করে? যাই হোক, মারুর বর করে। একটা মাছ কুটতে গিয়ে একটা মাছ 3 ভাগ হয়েছে, ওই একটা মাছ কুটতে গিয়ে এত সময়, ভাই জীবনে প্রথম যখন মাছ কুটেছি তখনও মনে হয় আমার এত সময় লাগেনি। যাই হোক, মারু বলছে আমার এক পিস মাছে হয় না, 2 পিস মাছ লাগে। হ্যাঁ, একটা মাত্র সন্তান ছিল তো, গান্ডে পিণ্ডে গিলিয়েছে বাবা মা, বাবা মা গান্ডে পিণ্ডে গিলিয়েছে। আর সে এমন শ্বশুর বাড়িতে গিয়ে পড়েছে, এমন শ্বশুর বাড়ি চুজ করেছে, পড়েছে না, এমন শ্বশুর বাড়ি চুজ করে নিয়েছে, এমন ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড চুজ করেছে যেখানে কড়াইতে তেল নাই, মাংস রান্ধতে মাংসে পেঁয়াজ যে দেয় সে বাড়ির লোকজন জানেই না, মানে এত কম পরিমাণে জিনিসপত্র রান্না বান্না করে। এত ইলাহি আয়োজন কোনোদিনও হয়নি, পুজো বলো এমনি বলো, এত ইলাহি আয়োজন কোনোদিনও হয়নি। সেই কারণে মারু দু পিস মাছ ছাড়া খেতে পারে না। আমি তোমাদেরকে বলেছি না, আমি নিজের চোখে দেখে এসেছি। ওই যে হাঁড়ি এক গলা এক হাঁড়ি ভাত, হাঁড়ির গলা পর্যন্ত ভাত কি করে রান্না করে, ওটা কি ও শ্বশুর বাড়িতে দেখেছে? না, ওটা বাপের বাড়িতে দেখেছে। বাপের বাড়িতে একদম এরকম রাস রাস খাওয়ার দেখে এসেছে, ঠিক আছে? সেই কারণে সেটাই আছে। এইবার সেই ইসে দেখে এবার বড় খাচ্ছে, এইবার সেই কারণের জন্যই তো মারুর বর বলছে, খেতি দিয়েছে জীবনে তোরে কেউ কোনো সময় দেখিসিস? হ্যাঁ, ওরা কেউ দেখেনি, কেউ খায়নি, ওই বউয়ের দৌলতে দেখছে, খাচ্ছে, পড়ছে। আর সেই কারণের জন্যই বউকে দিন রাত চাটছে, ক্যামেরা খুলে, ক্যামেরা খুলে বউকে দিন রাত চাটছে আর তেল মারছে। তো যাই হোক, ওই তাই বললো যে দু পিস মাছ। আমি তখন মনে পড়লো, হ্যাঁ বাপের বাড়িতে তো খেয়ে এসেছিস, এখন এখানে তুই নিজে করে খা। বেশ ভালো কথা। এই তো গেল। এইবার তারপরে যেই বিষয়গুলো নিয়ে আমি আর কি বলবো, মশাটাকে কি ধরতে পেরেছি? ইয়েস, চটকে দিয়েছি, ক্যামেরার সামনে এসে ঘুরছে, সাহস কত বড়। আচ্ছা, এইবার মেন পয়েন্টে পয়েন্টে একেবারে চলে যাই। সেই কথাগুলো আগে হয়েছে না পরে হয়েছে ডাজেন্ট ম্যাটার, জাস্ট পয়েন্টগুলো তুলবো, সেগুলোকে নিয়ে সমালোচনা করব। আরও একখানা এসছে, এইগুলো না মারুর বর পাঠাইছে, যাতে করে আমি মারুরে নিয়ে ভিডিও করতে না পারি। এতক্ষণ ছিল না, বিশ্বাস করো, এতক্ষণ ছিল না, হঠাৎ করে চলে আসে। মারুর বর মশা চালনা করছে আমাদের বাড়িতে। আচ্ছা, এইবার ওই পাশের বাড়ির বাচ্চাটা এসেছে, সন্ধেবেলায় চা খাচ্ছে। তা মারু দেখাচ্ছে যে এই যে আমরা চা খাচ্ছি, ও চা খাচ্ছে না। একদম দিবি না, একদম এরে পাকা তৈরি করবি না। তুই যেমন নিজে এরে পাকা, হ্যাঁ, তোর কথাবার্তা এরে পাকা, তুই অল্প বয়সে যেমন পেকে ঢোল হয়ে গেছিস, সেরকমটা তৈরি করার চেষ্টা করবি না। এমনিতেই এখনকার বাচ্চারা অ্যাডভান্স, নতুন করে তোর বুড়ি বুড়ি স্বভাবগুলো ওই বাচ্চাটুকুর মধ্যে ঢুকিয়ে দিবি না। ও যখন বাড়িতে চা খাওয়ায় না, তুই এখানে এনে তোর মতন তৈরি করবি না, বুঝতে পেরেছিস? এটা একদম ঠিক কাজ করেছিস। এটা নিয়ে আমি ডাক দিয়েছিলাম, মনে পড়ে তোমাদের, যে ও বাড়িতে চা খায় না, তুই কেন চা খাওয়াচ্ছিস, তুই কেন নিজের হাতে ওর স্বভাবটাকে বিগড়াচ্ছিস? এখন চা খাওয়ার ওর বয়স না, যখন খাওয়ার তখন খাবে, তখন কাউকে বলতে হবে না, ফোর্স তো করতে হবে না, এমনিতেই ও খাবে। তো যাই হোক, এটা দেখলাম, এটা বেশ ঠিক করেছে। এইবার একটা কথা, সেটা হচ্ছে দুপুরবেলা খাওয়া নিয়ে একটা কথা বলি। দুপুরবেলা না, রাত্রেবেলা। আচ্ছা, রাত্রেবেলা খাওয়া দেয়, হ্যাঁ, লুচি খাওয়া নিয়ে। রাত্রেবেলা লুচি যখন করছে বা তখন একটা জিনিস দেখতে পেয়েছো তোমরা, যখন ওর বর যখন লুচি খাচ্ছে, যখন লুচি খেয়ে বলছে, মুখে দেওয়ার আগেই বলছে ভালো হয়েছে। তারপরে আবার কেন বলছে যে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই বললাম ভালো হয়েছে, কারণ আমি আগে খেয়ে নিয়েছি। বেশ ভালো কথা।
তারপরে এই লুচি খাওয়ার সময় বা তার কিছুক্ষণ আগেও দেখেছি একটা জিনিস, হ্যাঁ চাটা খাওয়ার পরের সময়ের কথা, যখন কিনা ওই বাচ্চাটা চলে গেছে, তখন দেখলাম মারুর সিঁদুরটা ঘেটে গেছে, আর সেই সিঁদুর ঘাটাটা একটুখানি কোথায় গিয়ে পড়েছে, মারুর বরের কপালে লেগেছে। স্বামী স্ত্রীর মধ্যে সোহাগ ভালোবাসা হওয়াটা খুবই জরুরি এবং এটা ভালো লক্ষণ, ঠিক আছে? কিন্তু সেই জিনিসটা কিন্তু ক্যামেরার সামনে আসার আগে আমাদেরকে দেখতে হয়, আমাদের ক্যামেরার সামনে আসার আগে দেখতে হয় যে আমাদের সব কিছু ঠিকঠাক আছে কিনা, মানুষের চোখে এমন কিছু পড়ে যাচ্ছে না তো যেটা কিনা ক্যামেরাতে আসার দরকার নেই, ক্যামেরাতে দেখানোর দরকার নেই, পড়ে এসে যাচ্ছে না তো। এরকম দেখবা অনেকে কিন্তু ক্যামেরার সামনে এরকম দাগ স্পট করে নিয়ে আসে, দেখায়, হয়তো দেখা গেল ধরো মেকআপই একটুখানি করে নিয়ে এসে দেখাচ্ছে একটুখানি ভিউজ পাওয়ার জন্য, ঠিক আছে? তো সেগুলো কিন্তু করার কোনো দরকার নেই, এগুলো আননেসেসারি এবং এগুলো অ্যাকচুয়ালি মানে বাজে একটা মেসেজ প্রোভাইড করা, যেগুলো কিনা দেখানোর কোনো প্রয়োজন নেই। এইবার মারুর বরকে দেখলাম তার কপালে সিঁদুর লেগে রয়েছে। বলছি মারু, হাবুলকে আনার মানে তড়িঘড়ি চলছে যে, সেটা আমরা বুঝতে পারছি, <laughs> সেটা আমরা বুঝতে পারছি, কিন্তু ওই হাবুলকে আনো, কার্তিক ঠাকুরকে আনো, যাকেই আনো না কেন, মা লক্ষ্মী সরস্বতী যেই আসুক না কেন, প্রচেষ্টাটাতে চলছে সেটা ওই অফ ক্যামেরাতেই রাখো, অন ক্যামেরাতে তার ছোঁয়া দেখাতে লাগবে না। তুমি অন ক্যামেরায় তোমাদের প্রচেষ্টার ছোঁয়া দেখিয়ে ফেলছো, দেখিও না, একেবারে গুড নিউজ আমাদেরকে দিও। হ্যাঁ, এই গুড নিউজের কথা বলতে গিয়ে মনে পড়লো, আলট্রাসোনোগ্রাফির খবর কি? আলট্রাসোনোগ্রাফি যে করে আসলি, সেই তার রিপোর্ট কি আসলো? রিপোর্টটাও আনতে গেলি, সেই রিপোর্টটা আমাদেরকে কেন দেখালি না? পাবলিককে বোঝাতে চাচ্ছিস যে তুই প্রেগনেন্ট? তো পাবলিককে বলে দিই, এটা একেবারে কড়া খবর এবং সত্যি খবর যে মারু কিন্তু প্রেগনেন্ট নয়, ঠিক আছে? মারু প্রেগনেন্ট নয় এবং সেই রিপোর্টে কিন্তু সব কিছু মানে নেগেটিভই এসেছে, সমস্তটা কিন্তু নেগেটিভই এসেছে। এবং ওর যে প্রবলেমটা রয়েছে, ওর যে পিসিওডির প্রবলেম, পিসিওডি না পিসিওএস, যাই হোক পিসিওডি মনে হয়, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, ঠিক বলেছি তো? পিসিওডি যে রয়েছে সেটার সম্পর্কেই কিন্তু বলা হয়েছে এবং ডাক্তার কিন্তু আবারও ওকে বিধিনিষেধ জারি করে দিয়েছে। প্রেগনেন্সির কোনো বিষয় এখনও পর্যন্ত নেই, কারণ ওর যাতায়াত, ওর খাওয়া দাওয়া দেখলে পরে তোমরা বুঝতে পারবে যে ও যদি প্রেগনেন্ট হতো প্রথমবারের জন্য, আগেকার দিনের মানুষ কিছু বুঝতো না, এখনকার দিনের মানুষ কিন্তু ভীষণ কনসার্ন, সে তার প্রথম বেবি হোক বা সেকেন্ড বেবি হোক, ভীষণ কনসার্ন। আর যেই কনসার্নটা প্রথম বেবির ক্ষেত্রে কিন্তু মায়েদের মধ্যে বেশি হয়, মা বলো বাবা বলো সবার মধ্যেই বেশি হয়। আর সেখানে মারু যেভাবে যাতায়াত করছে, যেভাবে এইখানটায় যাচ্ছে, ওখানে যাচ্ছে, সেখানে যাচ্ছে, এই এত আয়োজন করছে, সেটা শরীরের পক্ষে কিন্তু কম ধকলের ব্যাপার না, তাই না? তো এখানটায় কিন্তু পুরো পরিষ্কার যে মারু প্রেগনেন্ট নয়। কিন্তু এই যে ঘটা করে দেখালো, হাবড়ায় যাচ্ছে ব্র্যান্ডেড জায়গা থেকে আলট্রাসাউন্ড করতে, তারপরে আবারও জিন্সের টপ পরে আর প্যান্ট পরে, জিন্সের টপ পরে, ধর জিন্সের প্যান্ট পরে টপ পরে গেল রিপোর্ট আনতে, হ্যাঁ ওই ভাসুরের ছেলেটাকে সাথে করে নিয়ে যে গেল, দেখেছো মশাটা কোথায়? শুধুমাত্র আমার মুখের সামনে গেল যে রিপোর্ট আনতে, সেই রিপোর্টের খবর কি? রিপোর্ট তো আমাদেরকে দেখালো না। যাও না ঘুরে ঘুরে গিয়ে কমেন্ট করো না, রিপোর্টটা দেখাও, রিপোর্ট দেখাও, নাকি একবারে একেবারে পুরো একেবারে মানে ফাইনাল করে নিয়ে তারপরে এটার সঙ্গে এটা জুড়ে দেবে? না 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 না, সেটা হচ্ছে না। এই যে আলট্রাসাউন্ড যে করাতে গেছিলো, ইউএসজি যে করাতে গেছিলো, আলট্রাসাউন্ড অথবা আলট্রাসোনোগ্রাফি, এটা এত দুটো একসঙ্গে মিলিয়ে যাচ্ছে, গুলিয়ে যাচ্ছে। তো ইউএসজি যে করাতে গেছিলো সেখানটায় কিন্তু পুরো এসছে যে ও প্রেগনেন্ট না, ঠিক আছে? ওর এমনিতেই পিরিয়ডের প্রবলেম আছে, সেই নিয়েই যুঝছে এবং এই কারণেই কিন্তু ওর শরীর মাঝে মধ্যেই খারাপ হয়ে যায়, যেরকম কিনা রানাঘাটে থাকতে খারাপ হয়েছিল, তো সেই কারণের জন্য। নেহাতি এই যে কার্তিক পুজোর বিষয়টা আসছে, এবার এই বিষয়টাকে ও পাকড়ে রাখছে, ও আঁকড়ে রাখছে প্রেগনেন্সির বিষয়টাকে নিয়ে, মানে ভিউজ কামাবে তার জন্য। না, আমি যে জানি সত্যি খবরটা যে জানি আমি, সেটা তো তোমাদেরকে মানে মিথ্যে মানে খাওয়াতে দেবো না, তাই না? তো যাই হোক, এই গেল ওর প্রেগনেন্সি রিলেটেড যে নাটক যে ও করে চলেছে সেটার নিয়েই বললাম আর কি। দেখো ও ডাইরেক্ট কিন্তু বলছে না যে না, ও যদি এখন এসে বলে কে আমি কি বলেছি যে আমি প্রেগনেন্ট, না, ও কিন্তু ডাইরেক্ট বলেনি। আর এটা খুব স্বাভাবিক, যারা কিনা ব্লগার আছে তারা ফার্স্ট দিনেই বলে না, তারা ফার্স্ট মাসেই কিন্তু বলে না যে আমরা প্রেগনেন্ট, ঠিক আছে? কমসে কম 5-6 মাস যায়, তারপরে তারা রিভিল করে, তারপরে তাদের শরীরেও একটা চেঞ্জেস চলে আসে। ওই যে আকাশে চাঁদ উঠলে যেমন সবাই দেখতে পাবে, ঠিক সেরকম এক চেঞ্জেস। তো তখন কিন্তু গিয়ে তারা বলে। তো আমরা এতটাও বোকা নই যে মারু এসে বলে দেবে, কিন্তু ও কিন্তু সেই সমস্ত লক্ষণগুলোকে ধরে রাখছে ওয়াইটিতে, যাতে করে এই দিয়ে চলতে পারে। নতুবা দেখো না, ও আমাদের ছেলে হোক বা মেয়ে হোক, আমাদের কোনো আপত্তি নেই, এটাকে নিয়ে খেললো। তারপরে এরকম অনেক বিষয় নিয়ে প্রেগনেন্সি রিপোর্ট নিয়ে খেলেছে, শাশুড়ি মা আচার পাঠিয়েছে সেইটা নিয়ে খেলেছে, তো অনেক খেলেছে, বুঝতে পেরেছো? তো সেই কারণের জন্যই কিন্তু বলা। এবার নেক্সট পয়েন্ট হচ্ছে ওর শ্বশুরবাড়ির লোকজন, যেটা নিয়ে ও টাইটেলে খেলেছে গতকালকে। তোমরা আমাকে অনেকেই বলেছো যে লাইভ করছিলাম যখন, তখন অনেকেই বলেছো সুতপা দেখো তুমি বলেছো না যে শ্বশুরবাড়ির লোকজন কেন আসে না, তোর গোবরডাঙ্গার বাড়িতে কেন আসে না, তুই যাস, তোর বাড়িতেও তো আনতে পারিস, নিয়ে আসতে পারিস বা বলতে পারিস আসার কথা, সেটাকে নিয়েই দেখো টাইটেলে খেলেছে। হ্যাঁ, ওর এরকম ওর কমেন্ট বক্সে আগে নেগেটিভ কমেন্ট, এই গোবরডাঙ্গা আসার পরে নেগেটিভ কমেন্ট থাকতোই না, ফিল্টার করে রাখতো। এবার ইচ্ছাকৃত কিছু কমেন্ট রেখে দেয় যেগুলোকে নিয়ে ও আর কি কন্ট্রোভার্সি করতে পারে, কন্ট্রোভার্সিয়াল টপিক ছুড়ে দিতে পারে, সরি কন্ট্রোভার্সিয়াল টপিক ছুড়ে দিতে পারে। তো সেরকমই গতকালকেও কিছু করেছে। আর এই বিষয়টা নিয়ে যেহেতু গতকালকে আমি ভিডিও করেছি, তার জন্য সেই বিষয়টা নিয়ে ও কিন্তু একটুখানি খেলে দিয়েছে। আর এরকম বহুবার হয়েছে যে কিনা আমার ভিডিও থেকে কন্টেন্ট নিয়ে ওর টাইটেলে বা থাম্বনেলে ঠুকেছে। তো গতকালকেও তাই করেছে, খুব স্বাভাবিক।
যে আমার শ্বশুর শাশুড়ি কেন এখানে আসে না। তো কি বলছে, অজুহাতটা কি দেখালো যে আমি কেন বলবো না আসতে, আমি গিয়ে তাদের সাথে থাকতে পারছি, তারা আসলে আমার কিসের অসুবিধা, এরকম একটা বলেছে। তারপরে কি এক্সকিউজ দিয়েছে যে সবার একসাথে আসার টাইম হচ্ছে না। ও রিয়েলি মারু, এই এক্সকিউজটা কি হজম হওয়ার মতো? তুই যেই যেই কথাগুলো মিথ্যে বলছিস না, আর তার পরিবর্তে তুই যেই এক্সপ্লেন করছিস বা কৈফিয়ত দিচ্ছিস, এক্সপ্লেনেশন দিচ্ছিস, সেগুলো কিন্তু সত্যিই গ্রহণযোগ্য নয়, কোনো দিক থেকে গ্রহণযোগ্য নয়। কে বলেছে সবাইকে একসাথেই আসতে হবে? কি জীবনে আর আসবে না, একবারের জন্যই আসবে? সবাই মিলে একবারের জন্য আসবে, একবারই আসবে, তার জন্য সবাই মিলে আসতে হবে? তুই কাকে গুল দিচ্ছিস? তোর শ্বশুর শাশুড়ি আলাদা খায়, তোর জায়ের হাড়ি আলাদা, তাহলে প্রথমে শ্বশুর শাশুড়িকে ডাক। তোর শ্বশুর শাশুড়ি তো অন্য গরু বাছুর তো আমি দেখলাম না, গরু বাছুর তো দেখলাম না যে গবাদি রয়েছে। যদিও বা থাকতো তাহলে তা সেই দুদিনের জন্য তোর শ্বশুর শাশুড়ি তোর কাছে আসতো, আর সেই গবাদি পশু যদি থেকে থাকে তাহলে তোর যা দেখাশোনা করতো, হয়ে গেল। কাকে গুলতানি মারছিস? কিসের জন্য গুলতানি মারছিস? আনবি না বল, বা আমাদের চাপে পড়ে এখন আনবি? আমাদের চাপে পড়ে আমাদের এই প্রশ্নগুলোর মুখোমুখি হয়ে তারপরে তুই সেটাকে নিয়ে কালকে খেলেছিস, কালকে ভিউজ কামিয়েছিস, কালকে এই কথাগুলো নিয়ে তুই ভিউজ কামিয়েছিস, ঠিক আছে? তুই বলে দে যে না, এতদিন পর্যন্ত আমার মাথায় আসেনি, হ্যাঁ এবার তো আর কন্টেন্ট নেই, আমি তো গতকালকেই বলছিলাম এবার তো আর কোনো কন্টেন্ট নেই, এবার শ্বশুরবাড়ির লোকজনকে নিয়ে তোদের বাড়িতে 5-6 দিন রাখ, দেখি আমরাও দেখি, বন্ডিংটা এইভাবেই বাড়ুক, তাই না? ওই 2 দিনের জন্য ভিজিটে গিয়ে তোমার বন্ডিং শো করতে হবে না, বুঝতে পারলে? বন্ডিং শো করতে হবে না। যে কিনা এত বছর রইলো সে তার হাড়ি আলাদা, তার সঙ্গে কথাবার্তা নেই, তার সঙ্গে বন্ডিংয়ের বউ দেখতে পাচ্ছি না, আর তুমি ইউটিউব ধারী দুই দিনের বৌমা, তুমি হয়ে গেছো বন্ডিংয়ে একেবারে বাবা বিশাল ভালো সম্পর্ক, আমরা দেখলাম না। শাশুড়ি তোমার সঙ্গে, শাশুড়ি শ্বশুর মশাই তোমার সঙ্গে তোমার ইনকামের জন্য তোমার পিছন পিছন ঘুরছে, তোমাকে জুতো দিয়েছে, হ্যাঁ, একটা সোনার টুকরো দেওয়ার ক্ষমতা নেই শ্বশুরবাড়ির লোকজনের, তোমাকে এক টুকরো সোনার গিফট যে দেবে, উপহার যে দেবে বৌমাকে, সেইটুকু ক্ষমতা তোমার শ্বশুরবাড়ির লোকজনের নেই। হ্যাঁ, আর তুমি, তোমার বর বলছে আমার ইনকামের 4 ভাগের 1 ভাগ দিয়ে আমি ফল নিয়ে এসেছি, গুলতানি মারছো, দুজনে বসে মিলে একেবারে গুলতানি মারছো, যাদের কাছ থেকে টাকা ধার নিয়েছো তাদের সামনে বসে গুলতানি মারছো, ভয় করে না? ভয় করে না যে আমরা ফেরে চিড়ে দেবো বা আমি ফেরে চিড়ে বেরিয়ে যাব? তোমার ভয় করে না? হ্যাঁ, শীত কাটতে কাটতে তুমি ডাকাত হয়ে গেছো, তোমার ভয় করবে কিসে, তাই না? তো হ্যাঁ, যেটা বলছিলাম যে ও বলছে সবাই একসাথে আসবে, তো এটা একেবারে ফালতু এক্সকিউজ, এটা কখনোই গ্রহণযোগ্য নয়। এরকমটাই যদি হবে তাহলে তোমার বাড়িতে চাঁদের আগমন ইনস্টলমেন্টে কেন হচ্ছে? কখনো গজা, কখনো টাট্টু, কখনো গজার বাবা, ঠিক আছে, কখনো কৌশিকী অমাবস্যা, এরা কেন ভাগে ভাগে আসছে? এরা কেন ইনস্টলমেন্টে আসছে? তাহলে তো শ্বশুরবাড়ির লোকজন ইনস্টলমেন্টে আসুক। কে বলেছে একসাথে আসতে হবে? যেই দর্শকরা বলল, যেই আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমি বললাম, তখনই তোমার টনক নড়েছে, তখনই সেই বিষয়ে তুমি বলেছো। কই এর আগে তো বলনি, এর আগে তো কখনো এসে বলনি যে জানো জানো আমি না আমার শ্বশুরবাড়ির লোকজনকে বলেছি আসতে, কিন্তু ওদের একসাথে কখনো টাইমই হচ্ছে না, কারোর খিদে পাচ্ছে তো কেউ হাঁকতে চলে যাচ্ছে, এরকম একটা বিষয়। যত সব মানে উল্লু বানানো, উল্লু বানাতে এসেছে, বোকা বানাতে এসেছে দর্শকদেরকে। এই গেল একটা টপিক। নেক্সট একটা টপিক হচ্ছে, এর সঙ্গেই রিলেট করে ও বলেছে ওর যা, আমিও বলেছি যে তো যখনই ও যায় তখনই শুনি ওর যা বাপের বাড়িতে গেছে, খালি বাপের বাড়িতে চলে যায়, খালি বাপের বাড়িতে চলে যায়। তো এই বিষয়টা নিয়ে মারু ক্ল্যারিফিকেশন দিচ্ছে যে বলে ফেলেছে, অ্যাকচুয়ালি বলে ফেলেছে, টুক করে বলে ফেলেছে। বলছে ওদের বাপের বাড়ির ওখানে ঘর হচ্ছে তো, আর ওই জায়গাটায় কাট করেছে কিনা জানি না, তবে এর সঙ্গে ওর বা মানে জায়ের বারবার তার বাপের বাড়িতে যাওয়ার কি সম্পর্ক? জায়ের বাপের বাড়িতে যদি পাকা ঘর হয় তাহলে যা কেন যাবে বারবার দেখতে? তো এখানটায় পুরো পরিষ্কার যে মারুর যা কিন্তু তার বাপের বাড়ির এলাকায় নিজেদের জন্য বাড়ি করছে, আর সেই কারণের জন্যই কিন্তু মারুর যা এখানে থাকতে পারছে না, বারবার বাপের বাড়িতে চলে যাচ্ছে। তাহলে what a bonding, কি ফ্যামিলি বন্ডিং মারু! তো শ্বশুরবাড়ির লোকজনের মধ্যে কি ফ্যামিলি বন্ডিং? দুখানা ছেলে, এক ছেলে পালায় গিয়ে এসি টেসি এসি টিভি খুলে নিয়ে পলাইছে, হ্যাঁ, তারপরে গিয়ে দূরে গিয়ে সংসার ধর্ম পালন করার নাটক করছে। তারপরে আরেকটা ছেলে, যার কিনা একটা ভরাপুরা সংসার, তাহলে সেও চলে যাচ্ছে। তাহলে তোর শাশুড়ির সঙ্গে কি কারোরই পড়ছে না? শুধু তোর ছাড়া কারোরই পড়ছে না? সে চলে যাচ্ছে, তোর যা চলে যাচ্ছে, ভাসুর চলে যাচ্ছে আলাদা জায়গায়, সেই বাপের বাড়িতে ঘর জামাই হয়ে থাকবে। তোর বড় ভাসুর তার শ্বশুর বাড়ির এলাকায় গিয়ে বাড়ি করছে, তার মানে তো ঘর জামাই হয়ে থাকা। হ্যাঁ, এবার বাকি রইলি তুই, তোর বরকেও কি তুই আলাদা তো করেই রেখেছিস, আলাদা তো করেই রেখেছিস। তোর শাশুড়ি তো বুক তাহলে ফাঁকা, তার বড় ছেলেও চলে যাচ্ছে, তার ছোট ছেলেও আলাদা থাকে। এবার এক কাজ কর, তাহলে ওই ভাড়া বাড়া ছাড়, ভাড়া বাড়ি ছেড়ে দে, এবার শ্বশুর বাড়িতে গিয়ে থাক। এত তো ভালোবাসে, এত বলছিস, এত ভালো সম্পর্ক, তাহলে কেন কেন ভাড়া বাড়িতে থাকছিস? যা শ্বশুর বাড়িতে যা, একসাথে থাক। ওই ভিজিটে গিয়ে বন্ডিং দেখাতে হবে না আমাদের। ভিজিটে, দুদিনের ভিজিটে গিয়ে ভালো বন্ডিং দেখাতে হবে না, কন্টেন্ট করতে হবে না, আর বেচতে হবে না। এইবার প্রকৃত অর্থেই সংসার করে দেখা, ভালো বৌমা হয়ে দেখা, তারপরে গিয়ে মানবো, তারপরে গিয়ে বুঝবো। হ্যাঁ, কেউ যদি একটা কমেন্ট করলো তোমরা এভাবে কেন করলে, কথাটা ঠিক ভালো লাগলো না। আচ্ছা, তোর ভালো লাগিয়ে বলতে হবে, তুই কি ভালো লাগিয়ে ভিডিও করছিস নাকি? তুই আমাদেরকে আঘাত করছিস না? তুই আমাদের ভাবাবেগে আঘাত করছিস না? কি করছিস?
পুজোর সময় গিয়ে কন্টেন্ট করে আসছিস শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে গিয়ে কন্টেন্ট করে আসছিস। তুই স্পেশাল একটা সেই কারণের জন্যই ম্যারেজ করেছিস, যাতে করে বিয়ে করেছিস সেই কারণের জন্য, যাতে করে তোর ধর্ম পরিবর্তন করতে না হয় আর তোর বরের ধর্মও পরিবর্তন যাতে করতে না হয়। ঠিক আছে, বেশ ভালো কথা। তাহলে তুই তোর ধর্মকে নিয়ে ভালো থাক, তাকে তার ধর্মকে নিয়ে ভালো থাকতে দে। তুই যেমন খাওয়ার আগে বিসমিল্লা বলে খেলি, যেটা কিনা মুসলিমরা করে, তুই যেমন বিসমিল্লা বলে খেলি, পুরো স্পষ্ট ঠোঁটটা যে নাড়ালি, আমরা বুঝতে পেরেছি যে তুই ওখানে বিসমিল্লা বলে খাওয়ারটা মুখে নিলি। তাহলে সেখানে তোর বরকে কেন আমরা দেখি না? তোর করতে হবে না। তোর বরকে কেন দেখি না যে একটা ধূপদ্বীপ দিয়ে ধূপদ্বীপ জ্বালাচ্ছে ঘরে, একটা ঠাকুরের ছবি নেই, একটা কিচ্ছু নেই, কেন দেখি না? তুই যেখানে তোর ধর্মকে আঁকড়ে রেখেছিস, তোর বর কেন রাখেনি? তাহলে তোর বরকে ধর্মান্তরিত করে নে, হয়ে গেল, হয়ে গেল। একটা ঘর কখনো সম্পূর্ণ হয় একটা ঠাকুরের ছবি ছাড়া? সম্পূর্ণ হয়? কোনো সংসার সম্পূর্ণ হয়? আমরা যে কোনো জায়গায় থাকতে গেলে, আমরা যে কোনো জায়গায় ভাড়া বলো বা নতুন তৈরি ঘর বলো, আমরা গৃহপ্রবেশের অনুষ্ঠান কেন করি? ঠাকুরের আশীর্বাদ নিই, ঠাকুরের আশীর্বাদ সারা বাড়িতে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। ঠাকুরের একটা যে মানে কি বলবো, একটা পবিত্রতা, একটা পবিত্রতা চারিদিকে আমরা ছড়িয়ে দিই। শান্তির জল কেন দিই? এগুলোর দরকার আছে, তার জন্যই তো দিই, তাই না? তাহলে তোদের ঘরে তোরা কিভাবে বাস করছিস? তোমাদের এই সম্পর্কিত একটা কথা বলি বন্ধুরা, যখন এই সমস্ত হচ্ছে, যখন ওরা পালিয়ে যাবে যাবে বলছে, তখন তো আমার সঙ্গে যে যোগাযোগ ছিল সেটা তো তোমরা সবাই ভালো মতনই জানো। এখন তো আর কিছু লুক্কায়িত নেই, লুক্কায়িত তো আর কিছু নেই। আমি কিন্তু বারবার বলেছিলাম, তোরা যে যাচ্ছিস, তোরা কিন্তু ওই ফ্ল্যাটে একটা পুজো কর, একটা পুজো কর, কারণ তুই করিস বা না করিস তোর বরকে বল করতে। বলছে একা কি করে হবে, আমাকে যাওয়ার কথা বলেছিল। তো তখন আমি বলেছিলাম আমার পক্ষে তো যাওয়া সম্ভব নয়, আমার পক্ষে যাওয়া সম্ভব নয়, এখানে ছেড়ে আর এত দূরে শেরুকে রেখে আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। কিন্তু আমি বলেছিলাম যে একটা পুরোহিত ডাক, পুরোহিত ডেকে নিয়ে সে সমস্ত লিস্টি ফিস্টি ধরিয়ে দেবে, সমস্ত ফর্দ দিয়ে দেবে, সেইভাবে তোর বরকে আয়োজন করে পুরোহিতই সব কিছু করবে, তোদেরকে কিছু করতে হবে না। নতুন সংসার জীবন শুরু করার আগে ফ্ল্যাটে পুজো দিয়ে নে একখানা। কিরে মারু, বলেছিলাম কিনা? দিনের পর দিন বলেছি, ভালো চেয়েছি বলেই ভালো পরামর্শগুলো দিয়েছি। করেছিলিস? করিসনি। অফ ক্যামেরাই করতে বলেছিলাম, সব কিছু অন ক্যামেরার জন্য না, কিন্তু তুই সমস্তটা অন ক্যামেরাই করছিস, কন্টেন্টের জন্য করছিস, সমস্ত কিছু কন্টেন্টের জন্য করছিস। গোবরডাঙ্গায় গেলি, রানাঘাটে টিকতে পেরেছিস? টিকতে পারিসনি। নিজেদের স্বভাবের জন্য টিকতে পারিসনি গোবরডাঙ্গায়, সেখানেও সেই একই কাজ করে চলেছিস। সবাই বলছে শুধুমাত্রই ঢং করার জন্য, কন্টেন্ট করার জন্য পুজো নয়।
মন থেকে যদি মানো তো করো, নতবা করবে না, নতবা আমাদের ঠাকুর দেবতাকে নিয়ে ছেলে খেলা করবে না। প্রত্যেকে বলছে, শুনছিস কারো কথা? কারোর কথা শুনছিস না। তোর বর কত বড় একটা জানোয়ার, যে কিনা নিজের ধর্মের কথা চিন্তা করে না, যে কিনা নিজের ঠাকুর দেবতার কথা চিন্তা করে না। হরিচাঁদ গুরুচাঁদের একটা মূর্তি পর্যন্ত নেই, একটা ফটো পর্যন্ত নেই। তোর বর মতুয়া ইয়ে না, মতুয়া সদস্য না, হরিচাঁদ গুরুচাঁদের শিষ্য না? কোথায় দেখি? দেখি কি হরিচাঁদ গুরুচাঁদের একটা ছবি তার ঘর, তোদের ঘরে রয়েছে, একটু ধূপ দ্বীপ দিতে দেখি। ফাজলামো মারছো? কন্টেন্ট করার নাম করে ফাজলামো মারছো? লজ্জা করে না? না নিজের ধর্মের প্রতি সম্মান রাখতে পারলি, বজায় রাখতে পারলি না, আমাদের হিন্দু ধর্ম নিয়ে ছিনিমিনি খেলা শুরু করেছিস। কি শুরু করেছিস বলতো? কি শুরু করেছিস? তোকে কেউ জোর করেনি, তুই পুজো কর, কার্তিক পুজো কর, লক্ষ্মী পুজো কর, সিঁদুর খেল, তোকে কেউ জোর করেনি। আবার তোর এটাও অধিকার নেই যে তুই 2 দিনের জন্য করবি, 3 দিনের দিন আবার তুই বিসমিল্লা বলে খাওয়ার মুখে দিবি। তুই বিসমিল্লা বলে খাওয়ার মুখে দে, কিন্তু ঘরে যখন তুই ছবি টাঙাবি না, ঘরে যখন কোনো ঠাকুরের অস্তিত্ব তুই রাখবি না, তাহলে তুই ঠাকুর নিয়ে কন্টেন্টও করবি না। এটাই হচ্ছে মোদ্দা কথা, এটাই মোদ্দা কথা। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রত্যেকটা কথা আমি ঠিক বলেছি না ভুল বলেছি অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। চলে আসতে পারি লাইভে যখন তখন।